এ বোন, সকাল সকাল কি করিস? সিম গাছের পাতা ডি তোলস কেন রে বোন? কি পোলাইনের গায়ে লাগাবি না মাথায় লাগাবি? কেন রে? সিম পাতা শুধু পোলাইনের মাথায় লাগায় আর গায়ে লাগায়, খাউন যায় না? খাউন যায়। ছি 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 রে, খাইস না রে বোন, খাইস না, মরবি রে, মরবি মরবি। হ্যাঁ মরবো। তুই যদি জানতিস যে আগে এডি খাওন যায়, তাহলে তুই তোর পাতাডি তুইতিসই না, কোন কালে যেন সকালে উঠে তুই লইয়া যাইতিস। তা আজকের আমি বাটবো, তোকেও খাওয়াবো। না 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 না, আমি এটা খাইবো না রে বোন, এটা খাইবো না, তুই মরবি মর, আমার কিন্তু মরার আশা নাই। আমার এখনও নাতি পুতি হইব, দেখবো, সেই সব করবো, আমি মরবো না, তুই মর, তুই খা। না রে বোন, তোরেই খাওয়াবো আজকেরা, দেইস কেনে মরবো। আর এই যদি তুই জানতিস তা খাওয়াবো তো ভালো কথা, তোরে খাবি, কিন্তু তুই যেন আবার চুরি করে লইয়া টইয়া যাবি না আঙ্গু গাছের পাতা পুঁতিগুলি। আমি মাঝে মাঝেই এটা খাই, কিন্তু খুবই খাইতে কিন্তু ভালোই লাগে। এই দেখ কত গুণ পাতা তুললে লইছি, ঠিক আছে, এই গুণ পাতা কিন্তু আমি লব, আবার মাঝে সাঝে তো লব, আবার আজকে সব খাইয়ে ফেলাইলে আর কি লব আনে। তা দেখো বন্ধুরা, আমি সব পাতাগুলি তুলিয়া তাইলিয়া ধুইয়া ধাইয়া পরিষ্কার কইরা টইরা ঘরে লইয়া আইছি। তারপরে প্রথমে দিয়ে দিলাম কড়াইতে তেল, কিছুটা তেলটা একটু গরম হবার লইগা দিয়ে দিলাম। তারপরে আমি দেখো সেই কড়াইতেই আবার দিয়ে দিলাম কতগুণ রসুন, এক মুঠানিক রসুন দিয়ে দিলাম। তা রসুনগুলি একটু ভেজে ভুজে নিলাম লাইরা চইরা। আর এইটা বন্ধুরা তোমরাও ঘরে কিন্তু খাইয়া দেখো। আর এই আহনের কালে তো সবার বাড়ি সিম গাছ থাকবো, শীতকাল বলে কথা, তোমরাও একটু খাইয়া দেখো। তারপরে দিয়ে দিলাম এক মুঠানি কাঁচা লঙ্কা। আর তোমরা ভাইবো না যে এটা ভাজা লঙ্কা, এটা কিন্তু এমনই জাত, বংশধারা জাত, কালা কালাই হয়, সেই কালা লঙ্কাটি দিয়ে দিলাম। এবার আরও কত সময় আমি ভাজ্যা বুজ্জা লইলাম, দেখো টাইলা টুইলা সুন্দরভাবেই লইলাম। এবার সব গুণকে আমি আবার তুললে লইব একটা থালে। তারপরে আবার কড়াইটা খালি করে লইয়া তার মধ্যে আবার দিয়ে দিলাম দেখো কয়েকটা চিংড়ি মাছ। তোমরা যদি চিংড়ি মাছ না থাকে সেইটারে আর দেওয়ান লাগবো না, সাইডে দিও, না দিলেও হইব, না দিলেও কিন্তু স্বাদ কম হয় না, কিন্তু দিলে একটু স্বাদ আরও বেশি হয়। তাই আমি কয়টা টাইলে তুললা চিংড়ি মাছগুন দিয়া তারপরে আমি তুলে লইলাম। আবার দেখো সেই কড়ার ভিতরে আমি দিয়ে দিলাম কতগুণ কালো জিরা। কালো জিরাটা দিলে কিন্তু স্বাদটা অনেকই ভালো হয়। তারপরে দিয়ে দিলাম কতগুণ পেঁয়াজ কাইডা লইছিলাম ফালা ফালা করে, সেইগুলো দিয়ে দিলাম। এবার একটু লাইরা চাইরা বাইজা নেব। তা বন্ধুরা তোমরা জানো সেই বেডি না, যেই বেডি আমাকে কইছিল সেই বেডি কিন্তু যেইতেই বেডি না। হ্যাঁ, যদি একবার জানতে পারে যে হিম পাতা খাইতে এতই ভালো লাগে, তাহলে কখন যে লইয়া যাইব আমি জানতেও পারব না।
এই যে দেখো, আমি এবার সেই হিম পাতাগুলি ধুয়ে ধুয়ে লইছিলাম, এইগুলো আবার আমি সুন্দরভাবে দিয়া একটা থাল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিন্তু আমার থালটা বড় হয়ে গেছে আর কড়াইটা হয়ে গেল ছোটো, কিন্তু ধরতাছে না, কী করম দেখো। এক ফাঁকে আমি আবার সেই থালটাকে পাল্টাই একটা প্লেট দিয়ে দিলাম, তো ভালোই হয়ে গেছে। দেখো সব গুণ পাতা কিন্তু কত গুণ ছিল, এখন কিন্তু অল্প একটু হয়ে গেছে। তো এখন কিছু অল্প কিছুক্ষণ কিন্তু আমি লাড়াচাড়া কইরা লমু, ভাজাভাজি করে লমু। দেখো ভাজাটা হয়ে গেছে, কড়াইটা পুড়ে গেছে, মানে ভাজাটা আমার কমপ্লিট হইয়া গেছে। দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা? এই যে দেখো, এবারে কিন্তু আমি এটা তুলে লইব একটা থালাতে। দেখো আমি সব গুণ ভাজাভাজি তুলে লইছি, এবার শুধু বাডার পালা আর খাওয়ার পালা। আর বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবে ঘরে হিম পাতা বাইডা খাইয়ে দেখো কেমন হাত লাগে রে বন্ধুরা, তোমাদের আমি আর কি কইব, হাতের আর তুলনা হয় না। তো দেখো এখন একটা গ্রাইন্ডারের বাটি লইয়া লইছি, এর মধ্যে আমি এই গুণ সব এক এক করে দিয়া লমু, দিয়া সুন্দর করে কিন্তু পিসুম। আর তোমরা চাইলে যদি পাটা পুটোতে পেশতে পারো আরও তো ভালো হয়। এই যে দেখো আমি কেমন সুন্দর করে পেশে লইছি। তো এই যা দিয়ে বন্ধুরা যদি একবার ভাত খাওন যায় তাহলে তোমাদের আমি কি বলবো। তা ঠিক আছে, সেই ভিডিওকেও একটু আমার দিতে হবে। তো লাস্টে আমি ডাইলে দিলাম একটু সরষের তেল, সরষের তেল দিয়ে তারপরে আমি আরেকটু সুন্দরভাবে মাইকা ঝুঁকে লইলাম। এইবার শুধু খাওন আর খাওন। এই যে দেখো আমার পোলাকেও খাওন দিয়ে দিছি, আর একটা নাতি আছে ওকেও আমি খাওন দিয়ে দিছি। দেখো ওর হবগুণ ভাতি কিন্তু মাইকা লইছে, ইয়া দিয়েই খাইব আজ, আর কিছু লইব না। ওই দেখো আবার আমার পোলা বলতেছে খুবই ভালো।